বিশ্বজুড়ে এখন একটাই ছবি ভাইরাল, কেটি পেরি আর কানাডার সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এক ইয়টে একে অপরকে চুমু খাচ্ছেন। কেউ বলছে প্রেম, কেউ বলছে প্রোপাগান্ডা, কিন্তু আসলে কি ঘটছে এই তারকা খচিত সম্পর্কের আড়ালে? অক্টোবর 2025, সান্তা বারবারা উপকূলে একটি ইয়টে দেখা যায় কেটি পেরি আর জাস্টিন ট্রুডোকে। কেটি কালো সুইমস্যুটে, ট্রুডো শার্টলেস অবস্থায়। মুহূর্তেই ছড়িয়ে পড়ে তাদের অন্তরঙ্গ মুহূর্তের ছবি, চুমু, আলিঙ্গন, হাসি। ছবিগুলো ভাইরাল হতেই শুরু হয় অনলাইন ঝড়। কেউ বলল নতুন পাওয়ার কাপল, কেউ বলল কানাডার রাজনীতি শেষ, এখন শুধু রোম্যান্স। ট্রুডোর পুরনো সমর্থকরাও অবাক, একজন প্রাক্তন প্রধানমন্ত্রী কি এত খোলাখুলি প্রেম দেখাতে পারেন? এটাই প্রথমবার নয়। জুলাই 2025-এ মন্ট্রিয়ালে তাদের ডিনার ডেট নিয়ে গুঞ্জন উঠেছিল। পরে ট্রুডো কেটি পেরির কনসার্টেও হাজির হন। সেই থেকেই সম্পর্কের গুঞ্জন মিডিয়ায় ছড়াতে শুরু করে। পিপুল ম্যাগাজিনের সূত্র জানায়, জাস্টিন ট্রুডো নাকি কেটিকে পিছু নিচ্ছিলেন জুলাই থেকে। এমনকি কেটির ট্যুরের ফাঁকে ক্যালিফোর্নিয়া পর্যন্ত উড়ে গিয়েছিলেন শুধু তার সঙ্গে দেখা করতে। লন্ডনের এক কনসার্টে কেটি বলেন, তুমি শুনেছ আমি সিঙ্গল, মজার ব্যাপার। আরেক ভক্ত প্রস্তাব দিলে তিনি বলেন, দুঃখিত, 48 ঘন্টা আগে বললে ভাবতাম। দর্শকরা হেসে উঠলেও তার কথাগুলো যেন ইঙ্গিত দিয়েছিল অনেক কিছু। এদিকে ট্রুডোর সাবেক স্ত্রী সোফি ইনস্টাগ্রামে লিখলেন, লেটিং গো is freedom. কেউ বলছে এটা নিছক কাকতাল, কেউ বলছে এটাই তার জবাব। জনগণের প্রতিক্রিয়া বিভক্ত। কেউ ট্রুডোকে দিচ্ছে অভিনন্দন, কেউ করছে সমালোচনা। কেউ বলছে এটা ভালোবাসা, আবার কেউ বলছে এটা রাজনীতির পর পরবর্তী নাটক। একজন বিশ্বখ্যাত পপস্টার, আরেকজন সাবেক প্রধানমন্ত্রী, দুজনের প্রেমের গল্প যেন বাস্তবের সিনেমা। কিন্তু এই সম্পর্কের সত্যতা যতটা স্পষ্ট, ততটাই রহস্যময় এর উদ্দেশ্য। প্রেম নাকি জনসংযোগ? আপনার কি মনে হয়, কেটি পেরি আর জাস্টিন ট্রুডো, এটা কি সত্যিকারের সম্পর্ক নাকি মিডিয়ার তৈরি রোম্যান্টিক কাহিনী? মন্তব্যে জানান আপনার মতামত।